আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালোই আছি। তো আশা করি পুরো ভিডিওটা দেখবেন, দেখলে আপনাদের কাছে ভালো লাগবে।
ঈদ মোবারক। গতকালকে তো রান্না করতে করতে কি বলবো, মানে হচ্ছে আমার অবস্থা একদম করুণ হয়ে গেছে। এখন তো আর নাড়তেও ইচ্ছা করে না। তো সব অনেক মাংস একসাথে রান্নার কারণে আমার পিঠ একদম ব্যথা হয়ে গেছে। যাই হোক, তো এই যে এখানে কিন্তু অলমোস্ট আমি নেহারিও বসিয়ে রেখেছি, কারণ আজকে তো এগুলো গরম করতে হবে, না হলে আবার নষ্ট হয়ে যাবে। আর যেহেতু বড় পাতিল নাড়তে পারতেছি না, সেহেতু ছোট পাতিলে নিছি।
চিন্তা করলাম যে গরম গরম সবাই নাস্তাটা খেয়ে নে।
এই যে এখানে কিন্তু
আর আজকে তো আমি রুটি পরোটা কোনো কিছুই বাসায় বানাইনি, কারণ আমার হাতের অবস্থা করুণ হয়ে আছে, পিঠে প্রচণ্ড ব্যথা।
এখান থেকে নিয়ে নিয়ে আমি গরম করতেছি।
তো দীপ্তর আব্বুকে বলছিলাম সকালবেলা বাইরে থেকে পরোটা নিয়ে আসার জন্য। তো দীপ্তর আব্বু আবার বাইরে থেকে পরোটা নিয়ে আসছে। চিন্তা করলাম মাংসটা যেহেতু গরম করেছি সবাই মিলে একসাথে বসে খেয়ে নেই। মারিয়ামটা কিন্তু রুটি টুটি কিছুই খাচ্ছে না, কেন খাচ্ছে না জানি না। যাই হোক, নাস্তা খাওয়ার পর ওকে কিছু খাইয়ে দিব। তো আমরা সবাই বসে গেছি, সবাই উঠে গেছি। আসলে চিন্তা করেছিলাম আজকে একটু দেরি করে উঠবো, কারণ কালকে ঈদের দিন প্রচুর পরিশ্রম গেছে, তো সেই জন্য চিন্তা করছিলাম একটু দেরি করে উঠবো। কিন্তু সেটা তো আর হচ্ছে না, কারণ মাংসগুলো গরম না করলে নষ্ট হয়ে যাবে, যেহেতু প্রচণ্ড গরম। আর ফ্রিজেও জায়গা নেই যে আমি রান্না করা মাংসগুলো ফ্রিজে রাখবো। এখন পড়ছি মহা বিপদে, সেই জন্য চিন্তা করলাম যে সকাল সকাল আমিও উঠে যাই, সবাইকে উঠিয়ে দিই, দুপুরবেলা না হয় সবাই মিলে একটু রেস্ট নিবে। যে কথা সে কাজ। তো আমরা সবাই বসে গেলাম, একদম গরম গরম পরোটা, তারপর হচ্ছে গরম গরম মাংস দিয়ে বসে গেলাম। খাওয়া শেষে আরও অনেক কাজ বাকি পড়ে আছে, সেগুলো কিন্তু আবার করতে হবে। দেন পুরো ঘর পরিষ্কার করতে হবে, মারিয়ামকে খাওয়াতে হবে। আসলে কাজের কোনো দিনই শেষ হয় না। যাই হোক, কিচ্ছু করার নেই, মেয়ে হয়ে জন্ম নিয়েছি, কাজ তো করতেই হবে। যেটাই হোক, সবাই মিলে একসাথে নাস্তাটা করে নিলাম, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। আমার বাচ্চারাও সবাই আমাদের সাথেই নাস্তা করে নিচ্ছে। যেভাবে আমি গরুর মাংস খাচ্ছি 100% এই কয়দিনে যে কয় কেজি বাড়বে আমি নিজেও জানি না। আমি তো একদম আঙুল চেটে পুটে খেয়েছি, কারণ আজকে আসলে আমার কাছে অনেক ভালো লেগেছে।
মারিয়ামটার শরীরটা ভালো না, এখন সে রুটি টুটি কিছুই খাবে না, আপেল খাবে। তো দেখি, আসলে ওর কথার কোনো ঠিক ঠিকানা নাই। এখন বলতেছে আপেল খাবে, কিন্তু আদৌ আপেলটা সে পুরোটা খাবে কিনা সেটাই সন্দেহ। এই সারাদিন ঈদের কারণে বাচ্চাটা ঠিক মতো খেয়াল রাখা হয়নি। আর গতকালকে তো মারিয়াম কিছুই খায়নি।
দীপ্ত ইশিকা যতটুকু পেরেছে ততটুকুই কিন্তু ওকে খাওয়াইছে। আমি কিংবা ওর বাবা কেউই ওকে সেরকম ভাবে টেক কেয়ার করতে পারিনি। আর ঠান্ডা, ভালো ঠান্ডা লেগে গেছে গরমের কারণে, ঘামতে ঘামতে মেয়েটার একদম ঠান্ডা লেগে গেছে।
খাওয়া দাওয়া শেষ করে টেবিলটাও ঠিকভাবে গুছানো হয় নাই।
আলহামদুলিল্লাহ ফাইনালি খাচ্ছে।
আবার মা কুমিল্লা থেকে মাংস নিয়ে আসছে, মা আবার বলতেছে তাড়াতাড়ি করে এগুলো ফ্রিজে রাখো। কি একটা মহা যন্ত্রণা। আমি কিন্তু আম্মুকে বলছিলাম যে আম্মু গরুর মাংস আনার দরকার নেই, আলহামদুলিল্লাহ আমরা তো কুরবানি দেই, এমন না যে কুরবানি দেই না। কিন্তু মার মন, তার তো মন মানে না, আমাকে ছাড়া সে খাবে না। তো এখন নিয়ে আসছে, কি আর করব। আমার মার কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বয়স হয়েছে, এই বয়সে সে সেই সুদূর কুমিল্লা থেকে মেয়ের জন্য বোঝা বয়ে মাংস নিয়ে আসছে। কারণ সব সন্তানরাই ওনার মোটামুটি কাছে থাকে, আমি একমাত্র যে দূরে থাকি। তো আমাকে ছাড়া তার ভালো লাগে না, আমাকে ছাড়া তার খাওয়া সম্পূর্ণ হয় না, যার কারণে এত কষ্ট করে সেই কুমিল্লা থেকে নিয়ে আসে, মার মন বলে কথা। তো আসলে আমিও তো একটা মা, মার কষ্ট কিভাবে আবার না বুঝি, এটাই স্বাভাবিক। আমি কি আমার সন্তানকে ছাড়া খেতে পারবো? পারবো না। তো আমার মাও তো সেম। বাবা মারা যাওয়ার পর থেকে মাই আমাদের মা, মাই আমাদের বাবা। তো যাই হোক, আলহামদুলিল্লাহ মা এত কষ্ট করে নিয়ে আসছে। এখন সমস্যা হচ্ছে এত মাংস আমি কোথায় রাখবো? আমার দুই ফ্রিজের মাংস কিন্তু টোটালি একদম সেট হয়ে গেছে। এখন কি করব কোনো দিশা বুদ্ধি পাচ্ছি না। আপনারা দেখেন, দেখে বলেন আমাকে এখানে রাখার কোনো জায়গা আছে? নাই। দুইটা ফ্রিজের একটা ফ্রিজেও জায়গা নাই। তবে এখন চিন্তা করতেছি যে ফ্রিজের ভিতরে যে মাছের বক্সগুলা কিংবা মশলার বক্সগুলো আছে সেগুলোই আমি নামিয়ে জায়গাটা খালি করব, দেন মাংস কিছু রাখবো, তো আমার অনেকটা জায়গা ফাঁকা হয়ে যাবে, কিন্তু নিতে তো হবে। তো এই যে মারিয়ামকে আমি আবার টিভি দেখতে বসিয়ে দিলাম, দেন ও টিভি দেখতে থাকবে, এই ফাঁকে আমি কাজগুলো করতে পারবো। ও মা, এসে দেখি ইশিকার শাড়ি পরে সে নাচানাচি করতেছে, কিসের টিভি দেখবে, কিসের কি করবে। মোট কথা হচ্ছে বাচ্চাদের মন বোঝা আসলেই অনেক কষ্টকর। দেখেন কি করতেছে, বলতেছে মা আমি গান করি, তুমি একটু আমাকে ভিডিও করে দাও না। পাকনা মেয়ে আমার।
না থামিয়ে না, কেন শুধু বাসা বুঝে না, জ্বালা দিয়ে না, দূরে যাইয়ে না, মইটা গেলে আমার পোষা পারবেন না, পরে কালাসেন এভাবেই করে থাকে, এভাবেই করে,
হ্যাঁ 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 করে, এভাবেই তো করে, বলো।
করে।
হ্যাঁ, এই শাড়িটা কার?
যাই হোক, মারিয়ামের নাচানাচি দেখে, মারিয়ামের কথা শুনে সারাদিনের পরিশ্রমের ক্লান্তি সব দূর হয়ে গেছে।
ঋষি কাপুর তোমাকে দিয়েছে?
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আবার দেখা হবে নতুন কোনো ব্লগের সাথে।
আরে শাড়ি গুছায় রাখতে পারে না। আসো।